usb endoscopy দেখতে পাচ্ছেন, এখানে দুইটা কনভার্টার দেওয়া আছে, টাইপ সির জন্য এবং মাইক্রো ইউএসবির জন্য। আর এটা হচ্ছে ডাইরেক্ট ইউএসবি, ল্যাপটপ ডেস্কটপ এটা ইউজ করা যাবে। আর যখন কনভার্টার ইউজ করবেন, এটা হচ্ছে টাইপ সির জন্য আর এটা হচ্ছে মাইক্রো ইউএসবির জন্য। এখানে সামনে দুটো হুক দেওয়া আছে। এটা ইউজ করতে একটা অ্যাপস ইনস্টল করতে হবে। অ্যাপসের নামটা ক্যাটালগ বইতে দেওয়া আছে, এটা ডাউনলোড করে নিলেই হবে।